উড়ান পাঠশালার তরফ থেকে আমরা যে হিস্ট্রি SLST class করছিলাম, ক্লাস 9, 10, 11, 12 উভয়, তার আজকে আমরা মধ্যযুগের ইতিহাস একটা আলোচনা করছি এবং মধ্যযুগের ইতিহাসের যে পর্বটা আমরা চলে এসেছি আজকে সেটা হচ্ছে মোঘল যুগ। মোঘল যুগের অলরেডি আমরা প্রথমে বাবর থেকে শেরশাহ করেছি এবং তারপরে আমরা অবশ্যই আলোচনা করেছি আকবর, এবং তারপরের যে পর্বটা আমাদের রয়েছে জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব, সেই পর্বটা আমরা আলোচনা করব। তোমরা যারা এই উড়ান পাঠশালার সঙ্গে রয়েছো তাদের অনুরোধ করছি তোমরা শেষ পর্যন্ত থাকো, সম্পূর্ণ সিলেবাসটাই কিন্তু শেষ করা হবে এবং বিনামূল্যে। এবং এখানে তোমরা যারা সাবস্ক্রিপশন করনি করে নাও, নিচে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটাকে একটু ফলো করো। চলো এবার দেখো যে পর্বটা আমরা এলাম জাহাঙ্গীর, শাহজাহান আর ঔরঙ্গজেব। তা আমরা আগের যেখানটা বলতে চেষ্টা করেছিলাম আকবরের যে অংশটা আমি মুখে বলেছিলাম সেটা আমি এখানে দেখে দিয়েছি যে আকবর দাস ব্যবস্থা, সতী প্রথা বন্ধ করেছিলেন এবং সেখানে আকবরকে দিল্লিশ্বর এবং জগদীশ্বর দুটোই বলা হয়েছিল। ঝারোখা দর্শন, তেসলিমি চৌথ চালু করেছিলেন, দুর্ভিক্ষের জন্য অনুদানের ব্যবস্থা চালু হয়েছিল। ভিনসেন্ট স্মিথ আকবরকে আকবর the great Mughal বলে উল্লেখ করেছেন। হরিবিজয় সুরি আর জিনচন্দ্র সুরিকে আকবর সম্মান জানিয়েছিলেন, বিশেষ করে হরিবিজয় সুরিকে জগৎগুরু বলেছিলেন আর জিনচন্দ্র সুরিকে যুগপ্রধান বলেছিলেন। আগ্রা, লাহোর, এলাহাবাদ তিনটে দুর্গ তৈরি করেছিল, সঙ্গে ফতেপুর সিক্রি, পাঁচমহল, প্রিয় হাতি হিরণ বা হারুনের স্মৃতির উদ্দেশ্যে হিরণ মহল বা হারুন মহল উনি তৈরি করেছিলেন। বিখ্যাত বন্দুক ছিল সংগ্রাম, শিল্পী হচ্ছে লাল বাসওয়ান্ত, আব্দুস সামাদ, মীর সৈয়দ আলী এবং আমাদের দশওয়ান্ত, আর বসন্ত হয়ে গেছে যেটা, ওটা বসওয়ান্ত, ঠিক আছে। আগ্রা দুর্গে মারা যান 1605-এ, সমাধিস্থ করা হয় ফতেপুর সিক্রি বা সিকান্দাতে, ঠিক আছে। এবার আকবর মোগল যুগের চিত্রকলার প্রকৃত পথিকৃৎ ছিলেন। ফতেপুর সিক্রির লাল বেলে পাথরের তৈরি দেওয়ালে খোদিত কবিতাটি বিশেষ উল্লেখযোগ্য আকবরের সময়।
ঠিক আছে, হলো। এইবার আমরা জাহাঙ্গীরে আসছি। জাহাঙ্গীর আমাদের কি বলবো, তার মা কিন্তু ছিলেন একজন হিন্দু রাজপুত, তাই জাহাঙ্গীরকে বলা হতো কি, জাহাঙ্গীরকে এক কথায় বলা হতো আমাদের হাফ রাজপুত বা অর্ধ রাজপুত, তাই তো? ঠিক শাহজাহানকেও বলা হতো, কারণ শাহজাহানের মাও হিন্দু রাজপুত ছিলেন। জাহাঙ্গীর মানে বিশ্ববিজেতা নামে পরিচিত ছিলেন। মোহাম্মদ নুরুদ্দিন সেলিম, এটাই তার প্রকৃত নাম ছিল। সেলিম চিশতির আশীর্বাদে তার জন্ম হয়েছিল বলে তাকে আমরা সেলিম বলে ডাকি। অর্ধেক রাজপুত। 36 বছর বয়সে 1605 সালে তিনি সিংহাসনে আরোহণ করেছিলেন। তার মা ছিলেন বিখ্যাত পার্সি মুসলিম মহিলা মারিয়াম বেগম, যার নাম মারিয়াম জামিনী। 1606 সালে তার জ্যেষ্ঠ পুত্র, ঠিক আছে, খসরু শাহ, তার বিরুদ্ধে বিদ্রোহ করেন। জাহাঙ্গীর এই বিদ্রোহটা দমন করেছিল। ঠিক এই বিদ্রোহে খসরুর যিনি মদতদাতা ছিলেন, খসরুকে যিনি জাহাঙ্গীরের এগেনস্টে বলেছিলেন, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন শিখ গুরু অর্জুন দেব। ঠিক আছে, এই শিখ গুরু অর্জুন দেবকে হত্যা করা হয়েছিল জাহাঙ্গীরের আদেশে। 1601 খ্রিস্টাব্দে তিনি বর্ধমানের জায়গিরদার শের আফগান, ঠিক আছে, শের আফগানের স্ত্রী নূরজাহানকে বিবাহ করেন। এটা কিন্তু 1601 নয়, 1611। তার আগে যেটা হয়েছিল, এই যে শের আফগান মারা যায়, কুতুবুদ্দিন বলে একজন লোক শের আফগানকে হত্যা করে। তারপরে শের আফগানের স্ত্রী, যার নাম ছিল মেহেরুন্নিসা, এবং তার মেয়ে লাডলি বেগমকে নিয়ে আসা হয় এবং সেখান থেকে 1611 খ্রিস্টাব্দে জাহাঙ্গীর বিবাহ করে। জাহাঙ্গীর বিবাহ করার পরে নূরজাহানের প্রথম নাম দেন কি আমাদের Noor Mahal, light of the palace, তারপরে বলে Nurjahan, light of the world. ঠিক, নূরজাহানের আসল নাম ছিল মেহেরুন্নিসা এবং তার যে মানে হাজবেন্ড ছিল শের আফগান, ঠিক আছে, শের আফগানের বা আলিকুলি ইস্তাজুলি বেগকে উনি বিবাহ করেন। মনে থাকবে? বেশ, 1611 থেকে 1620 এই সময়টাকে আমরা বলি নূরজাহান চক্র, তাই তো? এবং সত্যি কথা বলতে গেলে 1611 থেকে 1620 না বলে আমরা 1622 বলতে পারি। এই দীর্ঘ সময়টা আমাদের নূরজাহান চক্র ছিল বা নূরজাহান জুনটা। এখানে নূরজাহান তার বাবা ইতিমদ্দৌল্লা, ঠিক আছে, যার যার নাম ছিল মির্জা ঘিয়াস বেগ, তার ভাই আসফ খান, তারপরে জাহাঙ্গীরের ছেলে খুররম, এদেরকে নিয়ে তৈরি করা হয়েছিল এবং এদের একটা সম্পর্কে বেঁধে দিয়েছিল। যেমন জাহাঙ্গীরের সঙ্গে আসফ খানের মেয়ে মুমতাজের বিয়ে দেওয়া হয়েছিল, নূরজাহানের মেয়ে লাডলি বেগমের সঙ্গে বিয়ে হয়েছিল, কার হয়েছিল? আমাদের শাহরিয়ারের, তাই তো?
মনে থাকবে, শাহরিয়ারের বিয়ে হয়েছিল। এইভাবে একটা সম্পর্কের বাঁধনে ওরা ছিল। পরবর্তীকালে 1622 সালে নূরজাহান চক্র ভেঙে দেওয়া হয়। আসফ খান এবং খুররাম সমস্ত ক্ষমতাটা নিজের হাতে নিয়ে নেন। ঠিক আছে, আসফ খাঁ, জাহাঙ্গীর, মির্জা গিয়াস বেগ কবি ছিলেন, সুলেখক ছিলেন। তার লেখা আত্মজীবনীর নাম তুজুকি জাহাঙ্গীরি, মনে থাকবে। ইসলাম খান বাংলাদেশের বারো ভূঁইয়াদের বিদ্রোহ দমন করেন। জাহাঙ্গীরের সময় ইসলাম খাঁ বারো ভূঁইয়াদের বিদ্রোহটা একবারে স্তব্ধ করে দেন। ঠিক জাহাঙ্গীরের সময় 1608 খ্রিস্টাব্দে আমাদের ব্রিটিশ রাজা প্রথম জেমসের সময় আমাদের কে এসেছিল? হকিন্স। হকিন্স ভারতে আসেন। হকিন্স খুব জনপ্রিয় হন। হকিন্সকে 400 মনসাবদার করে দেওয়া হয় এবং নাম হয়ে যায় ইংলিশ খান। এবং হকিন্সের চেষ্টায় 1612 খ্রিস্টাব্দে আমাদের সুরাটে British East India Company প্রথম বাণিজ্য কুটির স্থাপন করেন। এরপর 1615 খ্রিস্টাব্দে আমাদের প্রথম জেমসের দূত স্যার টমাস রো এসেছিলেন, এটা মনে রাখবে, ভারতে আসেন। হকিন্সকে জাহাঙ্গীর 400 মনসাবদারি পদে বহাল রাখেন এবং হকিন্স ইংলিশ খান নামে পরিচিত হন। সুরাটে প্রথম বাণিজ্য কুটির স্থাপন করেছিল। 1615 সালে ইংল্যান্ডের রাজা প্রথম জেমসের অপর দূত স্যার টমাস রো ভারতে এসেছিলেন, এটা মনে রাখবে। জাহাঙ্গীর ভারতবর্ষের সর্বপ্রথম মনে রাখবে তামাকের ব্যবহার করেছিল। মানে পর্তুগিজরা যে তামাকের ব্যবহার, তামাক নিয়ে এসেছিল, সেটাকে স্বীকৃতি দিয়েছিল জাহাঙ্গীর। কিন্তু মনে রাখবে, যে জাহাঙ্গীর এই মাদকে ডুবে গিয়েছিল, এই তামাকে, সেই জাহাঙ্গীরই কিন্তু আবার তামাক তুলে দিয়েছিল। তাহলে তামাক কার সময়, কোন মোগল সম্রাটের সময় চালু হয় এবং কে এটাকে তোমার তুলে দেন, দুটোই হচ্ছে জাহাঙ্গীর। জাহাঙ্গীর তামাকের ব্যবহার বন্ধ করেন বললাম। কাশ্মীরে বিখ্যাত শালিমারের বাগানটি তৈরি হয়েছিল এবং লাহোরের কাছে ইতিমধ্যল্লাহ সমাধি হয়েছিল নূরজাহানের নির্দেশে। সুবিচারক ছিলেন, খুব ভালো বিচার করতেন বলে তাকে ম্যান অফ জাস্টিস বলা হতো। মোগল যুগের চিত্রশিল্পের ক্ষেত্রে স্বর্ণযুগ, ঠিক আছে। জঞ্জিরি আলো, তাই তো, বা জঞ্জিরি আদল।
অথবা বিচারের ঘন্টা আগ্রা দুর্গে প্রতিষ্ঠা করা হয়েছিল। আর জাহাঙ্গীর আইনটার নাম ছিল দস্তুরুল আলম। ওস্তাদ মনসুর, আবুল হাসান, বিশেন দাস তার রাজত্বকালে খ্যাতি লাভ করেছিল, তাই তো? ওস্তাদ মনসুর, ঠিক আছে, পাখি এবং জীবজন্তু ছবি আঁকায় পারদর্শী ছিলেন। জাহাঙ্গীরের সভাকবি ছিলেন মীর আবু তালিব কামুলি। বিশেন দাসকে পারস্যে পাঠিয়েছিল একটা বিশেষ উদ্দেশ্যে, কারণ বিশেন দাসকে দায়িত্ব দেওয়া হয়েছিল কি, সে যেন আমাদের শাহর পোর্ট্রেট আঁকে, পারস্যের যে শাহ ছিল শাহ আব্বাসের পোর্ট্রেট আঁকে। এদিকে শাহ আব্বাস কান্দাহার দখল করে নিয়েছিল, তাহলে জাহাঙ্গীরের সময় থেকে যে কান্দাহার বেরিয়ে যায় সেটা কিন্তু আর ঢুকে যায়নি। 1622 সালে পারস্যের শাহ জাহাঙ্গীরের কাছ থেকে কান্দাহার কেড়ে নেন, ঠিক যেটা বললাম। 10 থেকে 26-এর মধ্যে আহমদনগরের মন্ত্রী মালিক আম্বারের সঙ্গে তিনি যুদ্ধে জড়িয়ে পড়েন, ঠিক আছে, মালিক আম্বারের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়েন ও মালিক আম্বারকে বহু কষ্টে পরাস্ত করেন, প্রথম দিকে হারাতেই পারছিলেন না। 1615 সালে রানা অমর সিংকে পরাস্ত করেন, যিনি রানা প্রতাপের পুত্র, এবং সেনাপতি খুররাম বা শাহজাহান এই কাজটা করেছিল, ঠিক আছে। মনসবদারি ব্যবস্থায় এক আসপা দো আসপা, এক শালা নয় এক আসপা চালু করেন। জাহাঙ্গীরের মৃত্যু হয় 27-এ, তার সমাধিটি আছে লাহোরের শাহদারাতে, মনে রাখবে শাহদারাতে জাহাঙ্গীরের সমাধি। এবার এসে গেল কে? শাহজাহান, যার আসল নাম ছিল খুররাম, মনে থাকবে, এবং যার এই শাহজাহান কথা অর্থ হচ্ছে পৃথিবীর শাসক। 1592-তে লাহোরে জন্মগ্রহণ করে। তার মা জগৎ গোসাই রাজপুত হিন্দু ছিলেন, তাই তাকে আধা রাজপুত বা অর্ধ রাজপুত বলা হয়। 1612 সালে শাহজাহান আসফ খানের কন্যা মুমতাজকে বিবাহ করেন। মুমতাজের প্রকৃত নাম কি ছিল? আর্জমান্দ বানু বেগম, মনে থাকবে, আর্জমান্দ বানু বেগম ছিল তার প্রকৃত নাম। 1617 সালে জাহাঙ্গীর খুররামকে শাহজাহান উপাধি দেন। তাহলে জাহাঙ্গীর দিয়েছিল খুররম উপাধি দিয়েছিল। খুররমকে শাহজাহান। 1632 সালে শাহজাহানের সেনাপতি কাসেম খান হুগলি থেকে পর্তুগিজদের বিতাড়িত করেছিল। ঠিক আছে। 33 সালে আহমদনগরের নিজামশাহী বংশকে ধ্বংস করেন শাহজাহান। 46 সালে শাহজাহান মধ্য এশিয়ার বাল্ক আর বাদাকশান দখল করতে ব্যর্থ হন। এখানে তার চার পুত্রই যুদ্ধ করেছিল, দারা সুজা, ঔরঙ্গজেব, মুরাদ। এর মধ্যে সাফল্য একমাত্র ছিল ঔরঙ্গজেবের, বাকিদের কোনো সাফল্য ছিল না। কিন্তু সৈন্য আর রসদের অভাবে ওনাকে ফিরে আসতে হয়। শাহজাহানের সময়টাকে বলা হয় সুবর্ণযুগ, গোল্ডেন পিরিয়ড। 1632 সালে শাহজাহান তাজমহল নির্মাণ করেন, এটা মনে রাখবে। তাজমহলের মূল স্থপতি ছিলেন ওস্তাদ ঈশা খাঁ। ঠিক আছে। তাজমহলের নকশাটা দিয়ে নির্মাণ করেছিলেন ওস্তাদ আহমেদ। তাজমহলের শ্বেতপাথরটি রাজস্থানের মারকানা থেকে নিয়ে আসা হয়েছিল। ময়ূর সিংহাসন করেন, যেটা তৈরি করেছিল ওস্তাদ বেবাদ আল খান। এছাড়াও এই যে মুসাম্মান বুর্জ, আসাদ বুর্জ, মৎস্যমহল, অঙ্গুরি বাগ, অঙ্গুরি বাগ হবে, অঙ্গুরি রাজ হয়ে গেছে। অঙ্গুরি বাগ মহল, শীষ মহল, খাস মহল, দিওয়ানিয়াম দিল্লি, দিওয়ানি খাস দিল্লি, মতি মসজিদ, যেটা 1654 সালে তৈরি হয়েছিল ওনার সময়। শাহজাহান মোগলদের রাজধানী আগ্রা থেকে দিল্লিতে নিয়ে আসেন, শাহজাহানবাদ নাম হয়, তাই তো? 1658 সালে তার চার পুত্রের মধ্যে শুরু হয়ে যায় তোমার উত্তরাধিকার সংক্রান্ত যুদ্ধ। দাদা সুক্ত হয়ে গেছে গো, সুজা হবে। মুরাদ ঔরঙ্গজেব এই যুদ্ধতে সম্পূর্ণভাবে বিজয়ী হন ঔরঙ্গজেব। শাহজাহানকে বন্দী করেন। 1666 সালে বন্দি দশাতে মুসাম্মান বুর্জে শাহজাহানের মৃত্যু হয়। হলো। শাহজাহানের সমাধিটা তাজমহল অবস্থিত হয়, মনে থাকবে। তাজমহল যেটা বললাম সেটা আমাদের আগ্রাতে আছে। যখন উনি মুসাম্মান বার্জে মারা যান তখন সমাধিটা কিন্তু তাকে তাজমহলে আনা হয়েছিল। এবার ঔরঙ্গজেব আসছে। ঔরঙ্গজেবের ক্ষেত্রে অনেকগুলো জিনিস তোমাকে মাথায় রাখতে হবে। তাহলে সবচেয়ে বেশি বিদ্রোহ যার সময় হয়েছিল সেটা ঔরঙ্গজেব। আর ঔরঙ্গজেব 1658 সালে যখন যুদ্ধে জয়লাভ করলো, তাকে অনেকগুলো যুদ্ধে জিততে হয়েছিল। একটা হচ্ছে সামুগড়ের যুদ্ধ, একটা হচ্ছে তোমার বাহাদুরগড়ার যুদ্ধ, একটা হচ্ছে তোমার কি বলবো সামুগড়, বাহাদুরগড় ছাড়াও দৌড়ায়ের যুদ্ধ ছিল। ঠিক আছে, এরকম 4-5টা যুদ্ধে তাকে জিতে সব ভাইদের পরাস্ত করে সিংহাসন পেতে হয়েছিল।
1658 সালেই ঔরঙ্গজেব গাজী উপাধি নিয়েছিল। গাজী মানে তোমরা নিশ্চয়ই জানো, ধর্মযোদ্ধা। এবার ঔরঙ্গজেবের ইতিহাসের একটা মস্ত বড় পর্ব যেখান থেকে রয়েছে, সেটা হচ্ছে যে ঔরঙ্গজেব এই যে এতটা দিন সময় লাগিয়ে ফেললেন 1658 থেকে 59-এর মধ্যে সব ভাইদের পরাস্ত করে, তখন তিনি নিজে যে অ্যাডমিনিস্ট্রেশন চালাতে শুরু করলেন, তখন ঔরঙ্গজেব কাদের উপর নির্ভর করেছিল? দেখো, এখানে বলে দিই, ঔরঙ্গজেবের সেনাপতির মধ্যে অবশ্যই উল্লেখ করতে হবে আমাদের কি বলবো জয় সিং এর কথা। জয় সিং ছাড়া আমাকে উল্লেখ করতে হবে দিলির খাঁয়ের কথা। দিলির খাঁয়ের ছাড়া আফজাল খাঁ এবং তার মামা শায়েস্তা খাঁর কথাও কিন্তু বলতে হবে। তাহলে যখন উনি বসলেন, সুন্নি খলিফা আবু হানিফা তাকে তোমার কি করলো, তোমার সমর্থন করলো। এবং এই সমর্থনের পর ঔরঙ্গজেব যে পরিমাণে এই বিদ্রোহ দমনের মধ্যে দিয়ে গেল, তার একটা লম্বা হিস্ট্রি বলতে হবে। এবং এটাও বলে দিই, শিখদের সঙ্গে তার একটা বিরোধ বেঁধে গেল। শিখদের যে নবম গুরু তেগ বাহাদুরকে তিনি হত্যা করলেন এবং গুরু গোবিন্দ সিং এর সঙ্গে চলতে লাগলো একেবারে টানা যুদ্ধ। কিন্তু ঔরঙ্গজেবের জীবনে যিনি সত্যিকারের বেগ দিয়েছিলেন তার নাম হচ্ছে অবশ্যই শিবাজি, তাই তো? তাহলে 1686 সালে বিজাপুর আর 1687 সালে গোলকুন্ডা, এটা তার জয় হয়েছিল, ঠিক আছে, কিন্তু বিপদ কাটেনি, বিপদের মধ্যে দিয়ে তাকে কাটাতেই হয়েছিল। তাহলে আমরা ইতিহাসটা একটু ভালো করে বলবো। বাদশাহ বলে ঘোষণা করেন এবং তার ভাই দারা সুজা মুরাদকে পরাস্ত নিহত করেন। এবং এখানে 1661 থেকে 63-তে তার সেনাপতি মীরজুমলা কোচবিহার ও আসাম জয় করেন। এটা খুব ইম্পর্টেন্ট। কোচবিহার এবং আসাম জয় করেন, কিন্তু আসামটাকে আবার ছেড়ে দিয়ে চলে আসতে হয়, ঠিক? এই কোচবিহার ছেড়ে দিয়ে চলে আসতে হয়। 1665 সালে শিবাজির সঙ্গে জয়সিংহের হয়েছিল সেই বিখ্যাত পুরন্দরের সন্ধি, ঠিক? এবং সেটা খুব সাময়িক। 1666 সালে তোমার আমার ঔরঙ্গজেবের থেকে দুর্গগুলো কেড়ে নেন হচ্ছে কে? শিবাজি। 1669 সালে ঔরঙ্গজেব সম্পূর্ণভাবে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেছিলেন। আর 69 থেকে 91-এর মধ্যে জাট বিদ্রোহ হয়েছিল এবং জাট বিদ্রোহের রাজা ছিল, জাট বিদ্রোহের নেতা ছিল হচ্ছে গোকলা, রাজারাম এবং চূড়ামন। 72-এ সতনামী বিদ্রোহ হয়েছিল। সতনামী বিদ্রোহের নেতা কে ছিলেন? সতনামী বিদ্রোহের নেতা ছিলেন, মনে রাখবে, আমাদের গরিব দাস হাডা, ঠিক? গরিব দাস হাডা, এটা ইম্পর্টেন্ট।
তারপরে 75-এ নবম শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যা বলে দিয়েছি দিল্লির চাঁদনি চকে। 1679 সালে ব্রাহ্মণদের ওপর থেকে উনি জিজিয়া কর চালু করলেন ব্রাহ্মণদের ওপরে, কারণ তার অবস্থা খুব খারাপ, আর্থিক অবস্থা খারাপ, এই কর চালু না করলে তার চলতো না। 1627 সালে ঔরঙ্গজেব পুত্র দ্বিতীয় আকবর তার বাবার বিরুদ্ধে বিদ্রোহ করলে ঔরঙ্গজেব তা প্রতিহত করেন। 86-তে বিজাপুর, 87-তে গোলকুন্ডা বলে দিয়েছি। এবার 89 সালে শিবাজির পুত্র শম্ভুজিকে পরাস্ত করেন এবং তাকে হত্যা করেন, দুটোই। সিজদা প্রথা, সিজদা প্রথা শাহজাহান তুলে দিয়েছিল অ্যাকচুয়ালি, এটা লিখছি না, হ্যাঁ সিজদা শাহজাহান ঠিক আছে। আর নরজ, ঝারোখা দর্শন, রাজসভায় নৃত্য পরিবেশন, তুলাদান, সঙ্গীত, কালমা সব তুলে দিয়েছিল ঔরঙ্গজেব, বন্ধ করেন। লাহোরে বাদশাহী মসজিদ, দিল্লিতে মতি মসজিদ নির্মাণ করেন। আজম তার স্ত্রী রাবেয়াই দৌরানের নামে বিবিকা মাকবারা তৈরি করেন, যা দক্ষিণ ভারতের তাজমহল বা মিনি তাজ নামে পরিচিত। বুন্দেলা বিদ্রোহের নেতা ছিলেন ছত্রশাল, বিদ্রোহ করেছিল। রাজপুত বিদ্রোহের নেতা দুর্গাদাস রাঠোর আর রাজ সিং। ইউসুফ জাহিদের বিদ্রোহ, তাই তো, তিনি ইউসুফ জাহিদের বিদ্রোহ দমন করেন। এবং এখানে বলে দেওয়া ভালো যে তিনি খুব ভালো বীণাবাদক ছিলেন, তার সমাধি আছে ঔরঙ্গাবাদে। মোগলদের মধ্যে সবচেয়ে বড় সাম্রাজ্য করেছিল হচ্ছে ঔরঙ্গজেব। আর উনি 1689 থেকে 1707, মানে এদিকে হচ্ছে 11 বছর, ওদিকে 7 বছর, 18 বছর টানা দক্ষিণ ভারতে কাটিয়েছিলেন। তার যে নির্দেশনামা তার নাম ফতোয়াই আলমগীর। আলমগীর নামা লিখেছিল মির্জা মোহাম্মদ কাজিম, আর মুন্তাখাবুল লুবাব লিখেছিল কাফি খান। এবং বলে দিই যে এক বিখ্যাত পর্যটক, তিনি কিন্তু অনেকদিন তার সময়টা কাটিয়েছিলেন, ঠিক আছে, মানুচি। ইউসুফ জাহি বিদ্রোহের নেতা ভাগু, আর একটা ছিল হচ্ছে আফ্রিদি।
এই বিদ্রোহের নেতা ছিল আকমল, ঠিক আছে, আকমল, এটা মনে রাখতে হবে তোমাদের। আর এটা হচ্ছে আমাদের হচ্ছে সামুগড়, সামুগড়ের যুদ্ধে দারাকে হারিয়েছিল দৌড়াই, মনে থাকবে। তারপর হচ্ছে বাহাদুরগড়া, যেখানে তিনি হারিয়েছিলেন আমাদের কি বলবো সুজা মুরাদকে, তাই তো? তাহলে ঔরঙ্গজেব এখানে আমরা শেষ করছি, যেখানে আমরা আমাদের মুঘল সাম্রাজ্যের ইতিহাসটা পুরোপুরি শেষ হয়ে যাচ্ছে। ঠিক, আমরা উড়ানের সঙ্গে অবশ্যই থাকবো, তোমরাও থাকো। সম্পূর্ণ বিনামূল্যে ক্লাসটা দেওয়া হচ্ছে ক্লাস 9, 10, 11, 12 এর পর্বে, এবং এরপরে আমরা একটু আলোচনা করব অবশ্যই বিজয়নগরের ইতিহাস। তাহলে political history, cultural history, administrative history সবই আমরা মোগলে কিন্তু আলোচনা করে দিলাম। Thank you.